এতে পুরো পাঁচু গোপাল লাগছে।
Hello guys, welcome back to my channel, it's me Priyanka. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো অ্যান্ড আমি খুব ভালো আছি। হ্যাঁ, অনেকদিন পর পর আমি ভিডিও আপলোড করছি, কারণ আমি কাজের চাপে এতটাই ব্যস্ত হয়ে গিয়েছি যে আমি রেগুলার ভিডিও আপলোড করতেই পারছি না। তো যাই হোক, তোমরা কিন্তু আজকের লাস্ট অবধি ভ্লগটা দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং একটা ভ্লগ হতে চলেছে। আজকের আমার বাড়িতে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ গোপুসোনা বলতে পাঁচু গোপাল, পাঁচু গোপালকে নিয়ে আসা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের খুশি, এই খুশি সোনার হচ্ছে পাঁচু গোপালের মানসিক আছে, তো সেটাই শোধ করার জন্য পাঁচু গোপালকে বাড়িতে এনেছি। এবার ওনার হচ্ছে পুজো হচ্ছে এখানে, তারপরে ওনাকে নিয়ে হচ্ছে আমরা যাব পাঁচু গোপালের থানে। তো চলো তোমরা দেখতে থাকো লাস্ট অব্দি ভ্লগটা। আশা করি আজকের ভ্লগটা কিন্তু খুব ভালো লাগবে তোমাদের, তবে তোমাদের কিন্তু সাথে থাকতে হবে লাস্ট অবধি। এরপরে হচ্ছে আমরা ভ্যানে উঠে গিয়েছিলাম পাঁচু গোপালকে নিয়ে। তারপরে আমাদের এই যে বাড়ির সবাইকে, এই যে দিদি আর ওদিকে হচ্ছে কাকামশাই, তারপরে হচ্ছে এদিকে মা আছে, ওদিকে পিসিমা আছে। তো আমরা সবাই মিলে মোটামুটি একটা ভ্যানে করে যাচ্ছিলাম। আর এই যে আমি। তো চলো এখন মন্দিরেও চলে এসেছি। আর ফার্স্টে এসে হচ্ছে মন্দিরের চারিপাশটা হচ্ছে পাঁচু গোপালকে নিয়ে ঘুরতে হবে তিনবার মতন। তো তারপরেই হচ্ছে পুজো হবে। যাই হোক, তোমরা দেখতে থাকো। তো এই যে আমাদের খুশি সোনার মাথায় এত সুন্দর চুল দেখছো, এই চুলটা হচ্ছে এখন কেটে এখন একদম পুরো ওকে নেড়ু করে দেওয়া হবে। তো তার জন্য ম্যাডামের এখন মন টন খারাপ খুব, যে আজকেরও নেড়ু হবে। তো যাই হোক, তো এখন ওকে মানে মানসিক থাকলে তোমরা হয়তো অনেকেই জানো, তো নেড়া হতে হয়, তো সেটাই এখন ও হবে নেড়া। আর এটা ওর জন্মের চুল, এটা তো রাখতে নেই। তো যাই হোক, চলো, মানে আমাদের নিয়মে তো এটাই বলে, এবার জানি না কার কী নিয়ম আছে। তো চলো তোমরা দেখতে থাকো।
চলো, দেরি করো না, তাড়াতাড়ি চলো।
চুল টুল আছে নাকি?
না না, মুখের কাছ থেকে ঝেড়ে দিচ্ছি।
চিনা যায়নি রে গতি, চিনা যায়নি, তেরা হয়েছে রে।
এইগুলো ধরো।
এই দেখ
না, তুমি তো ডাকবে।
কাকাই কাকাই ওধারে কাকাই কাকাই দেখছে, কাকাই দেখছে। ওদিকে তাকাও, ওদিকে তাকাও।
খুশি রে দেখ।
আমার দিকে দেখছে। ধরো ধরো, তুমি ধরো, আমি গামছা নিয়েছি, পাবে নি।
এটা কি পড়েছো তুমি? হ্যাঁ, এ তো পুরো পাঁচু গোপাল লাগছে। নেড়ু হয়ে গেছো, নেড়ু করে দিয়েছে রে সোনাটাকে, নেড়ু করে দিয়েছে। এদিকে এদিকে এদিকে। কে? এ তো নেড়ু, এটা নেড়ু, তুমি তো হাসাবে।
খুশি করে তুলো তুলো, মোবাইলটা একটু ভালো করে তুলো।
হুম, হ্যাঁ, কি শোনা, কি কি নেড়ু হয়েছে, নেড়ু নেড়ু নেড়ু, টাকডোল টাকডোল, সোনা আমার টাকডোল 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 টাকডোল।
ধরো
সোনা নেড়ু, আমাদের সোনা এখন নেড়ু হয়েছে।
চুল ঢুকছে না।
জামাটা আসলে বামুন ঠাকুরের কাছে আছে, তো ওটা পুজো হলে দিলে তারপর জামাটা পরাবো। আর গামছা পরে আছে সোনা। সোনা সোনা সোনা,
খুশি করে।
ও ভাবছে কি হলো, আমাকে সবাই এরকম করে দেখছে কেন? নিজেকে আয়নায় দেখবি। চলো চলো চলো, আসো।
চুপ, তাকাতে বলছে বলে কিরকম তাকাতে হবে। প্রণাম চলছে, প্রণাম।
তো পুজো টুজো দেওয়ার পরে সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পরে এখন আমরা যাচ্ছি বাড়িতে। তো অনেকটা ভেতরের রাস্তা ছিল, তো আর এদিকে আমাদের হচ্ছে খুশি সোনা দেখো ঘুম ঘুম ভাব ওর এখন। তো যাই হোক, আর এদিকে আমাদের অবস্থা খুবই খারাপ অবস্থা। তো এখানেই ব্লগটা এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো আজকে এই ব্লগটা জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।